আজকের ভিডিওতে ক্লাস সেভেনের ইংলিশ বই থেকে অ্যাক্টিভিটি টেন, এটা হচ্ছে চার নম্বর পেজের অ্যাক্টিভিটি টেনের আনসারগুলো করে দিচ্ছি। What do you call the people who live in the following countries? তো বলছে যে এই সমস্ত দেশগুলোতে যে সমস্ত মানুষরা, পিপলরা বাস করে তাদেরকে আমরা কি বলি? এখানে একটা করে দেওয়া আছে, যেমন ইন্ডিয়ার লোকেদের কি বলি আমরা? ইন্ডিয়ান বলি। কিন্তু ইরানের লোকেদের কি বলবো না, ইরানের লোকেদের বলবো ইরানিয়ান, ইরানিয়ান বলি। ইটালির লোকেদের কি বলি? ইটালিয়ান। ইটালির লোকেদের কি বলি? ইটালিয়ান। রাশিয়ার লোকেদের কি বলি? রাশিয়ান। রাশিয়ার লোকেদের কি বলি? রাশিয়ান। কানাডার লোকেদের কি বলি? ক্যানাডিয়ান। কানাডার লোকেদের ক্যানাডিয়ান। তারপরে আছে আমেরিকা। আমেরিকার লোকেদের কি বলি? আমেরিকান। আমেরিকার লোকেদের বলি আমেরিকান। চায়নার লোকেদের কি বলি আমরা? চাইনিজ। চায়নার লোকেদের কি বলি? চাইনিজ। নেপালের লোকেদের কি বলি? নেপালি, নেপালি বলি। জাপানের লোকেদের কি বলি? জাপানিজ। জাপানের লোকেদের কি বলি? জাপানিজ। পাকিস্তানের লোকেদের কি বলি? পাকিস্তানি, আমরা পাকিস্তানি বলি। তারপরে পাকিস্তানি। ইংল্যান্ডের লোকেদের কি বলি? ইংলিশও বলি। ইংল্যান্ডের লোকেদের ইংলিশও বলি, ব্রিটিশও বলি, এই দুটোই হবে। আচ্ছা, নেক্সট অ্যাক্টিভিটি ইলেভেনে বলেছে যে কয়েকটা ওয়ার্ড দেওয়া আছে, এই ওয়ার্ডসগুলো দিয়ে তোমাদেরকে সেন্টেন্স তৈরি করতে হবে, মেক সেন্টেন্স তৈরি করতে হবে। দেখো আমি মেক সেন্টেন্সগুলো বানিয়ে দিচ্ছি। এখানে প্রথমে আছে স্লোলি। স্লোলি মানে কি? ধীরে ধীরে। তো স্লোলি দিয়ে মেক সেন্টেন্স কি হবে? স্লোলি। যেমন the the old man the old man walks slowly, বৃদ্ধ লোকটি খুব ধীরে ধীরে হাঁটে। তো খুব সহজ সহজ ছোট্ট ছোট্ট সেন্টেন্সে তোমরা লিখবে, তাহলে ভুল হবে না কো। তারপরে আছে ফাস্ট। ফাস্ট মানে কি? দ্রুত। দেখো চিতা খুব দ্রুত দৌড়ায় আমরা জানি, Cheetah run, cheetah run fast, cheetah runs fast মানে চিতা খুব জোরে দৌড়ায়। নাও, নাও কি হবে না, নাও মানে এখন। তাহলে যেমন I am reading now, I am reading, I am reading now মানে আমি এখন পড়ছি। তারপরে অফন, অফন মানে হচ্ছে কখনো কখনো। অফন মানে কি বললাম? অফন মানে কখনো কখনো। দেখো অফন দিয়ে কি সেন্টেন্স হবে? যেমন I often, I often go to the park, আমি কখনো কখনো পার্কে বেড়াতে যাই। তারপরে কি আছে? সামটাইমস। সামটাইমস দিয়ে কি হবে? কি আছে? সামটাইমস। সামটাইমস মানে কি? সামটাইমস মানেও হচ্ছে যে কখনো কখনো। তো সামটাইমস দিয়ে হবে দেখো যে অফন মানে অ্যাকচুয়াল প্রায়ই, আর সামটাইমস মানে কখনো কখনো। তো we sometimes, we sometimes, we sometimes কি হবে? Try to, try to do hard work, আমরা কখনো কখনো হার্ড ওয়ার্ক করার চেষ্টা করি। এইভাবে তোমরা সেন্টেন্সগুলোকে করতে পারবে।